মমতা ব্যানার্জিকে বা তার ক্যাবিনেটের মন্ত্রীদের গ্রেপ্তার করে ইন্টারোগেশন করতে সিবিআইয়ের আপত্তিটা কোথায়, অসুবিধে কোথায়? খোলাখুলি বলছি, আমার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হলে আমার কোনো কিছু যায় আসে না। সত্যি কথাটা সত্যিভাবেই বলবো, সুপ্রিম কোর্ট একেবারে খাপ পঞ্চায়েত হয়ে গেছে। আদালত যখন কোনো নিরপরাধকে শাস্তি দেয়, যাকে নিরপরাধ সেই আদালতই বলছে, তখন সেটাকে আমরা রায় বলতে পারি, ন্যায়ও বলতে পারি না, বিচারও বলতে পারি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আবেদন করেছিলেন যে 2016-র প্যানেল বাতিলের পরীক্ষা আলাদা করে হোক, 2025-এর ফ্রেশারদের পরীক্ষা আলাদা হোক। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সেটা খারিজ করেছে, ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। তাহলে গোলমালটা পাকিয়েছে কারা? সুপ্রিম কোর্ট পাকিয়েছে। হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কিন্তু এই 25,753 জনের মধ্যে যারা আনটেন্টেড, যারা যোগ্যতা, মেধা এবং পরিশ্রমের বিনিময়ে চাকরি পেয়েছে, কোনো দুর্নীতি না করে, তাদেরকে বলির পাঁঠা করলেন, সরকারকে রিলিফ দিলেন। সুপ্রিম কোর্ট হাত ধুয়ে ফেলতে চাইছে, কিন্তু এই যে নির্দেশটা, এই নির্দেশটা পুরোপুরি মিথ্যে, পুরোপুরি অসত্য। কারণ তৃণমূলের মতো দল ক্ষমতায় থাকলে দুর্নীতিমূলক নিয়োগ হবেই। তাহলে এমন একটা ব্যবস্থার দরকার যেখানে নিয়োগ প্রক্রিয়ায় সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। হাইকোর্টের এ ব্যাপারে কিছু করার ছিল না, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের ছিল। মহামান্য সুপ্রিম কোর্টের রায় হচ্ছে আইন। সুপ্রিম কোর্ট প্রথম থেকেই কিন্তু বৈষম্যমূলক আচরণ করে যাচ্ছেন। যে শিক্ষাকর্মীদের স্কুল চালাতে গেলে শিক্ষক যেমন লাগে, শিক্ষাকর্মীও লাগে। তা তোমরা শিক্ষকদের 31শে ডিসেম্বর অবধি চাকরির সুযোগ দিলে, তাহলে শিক্ষাকর্মীদের সেই সুযোগটা কেন দিলে না? এই দায়টা সুপ্রিম কোর্ট অস্বীকার করতে পারে না এবং পুরোপুরি অভয়া মামলার মতো এই এসএসসি মামলাকেও সুপ্রিম কোর্ট গুলিয়ে দিল। পৃথিবীর কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় 90 নম্বরের পরীক্ষা দিয়ে 100 নম্বরের পরীক্ষা দেওয়া প্রতিযোগীর সঙ্গে পাল্লা দিতে পারে? জাস্টিস অমৃতা সিনহা নিঃসন্দেহে তিনি যারা আনটেন্টেড এই 25,753 জনের মধ্যে, তাদের প্রতি উনি নিঃসন্দেহে যথেষ্ট মানে মানবিক। কিন্তু মাননীয় বিচারপতিদেরও তো একটা সীমাবদ্ধতা থাকে। যে ছেলেটি যখন মার খাচ্ছে, সে তো আমার আপনার ঘরেরই ছেলে, পুলিশ তাকে নির্মমভাবে মারছে, তার কোনো অপরাধ নেই, তার মানে ন্যায্য চাকরিটা সরকারের দুর্নীতির জন্য চলে গেছে, তো সে সেটার জন্য আন্দোলন করবে না? জাগুন, অনেক হয়েছে। শুধু তৃণমূলের দুর্নীতি, শুধু শাসক দলের দুর্নীতি, শুধু সরকারের দুর্নীতি নিয়ে ওই ফেসবুকে, ওই সমাজ মাধ্যমে বিপ্লব করে লাভ নেই। সেই রুলটাই চ্যালেঞ্জ হয়ে গেছে। কাজেই মানে এর যে সামাজিক যে ইম্প্যাক্ট, সেটা বড় ভয়ঙ্কর। এবং সবথেকে যেটা আমার দুঃখ লাগছে, পশ্চিমবাংলার নাগরিক সমাজ কি মরে গেছে?
যেখানে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতির উপরে এত অভিযোগ রয়েছে, শিক্ষা দুর্নীতির উপরে এত মামলা করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে ব্রাত্য বসু বলছেন এই পশ্চিমবঙ্গে এসএসসি নিয়োগের মতো মানে এতটা স্বচ্ছভাবে অন্য কোনো জায়গায় নিয়োগ হয় না।
উনি কখন এটা বলেছেন?
মানে দিনের বেলা না রাত্রিবেলা, সেইটা একটু আপনাদের খোঁজ নিতে হবে। তো যাই হোক, আমি ও বিষয়ে যাচ্ছি না। এইসব লোকের মানে মন্তব্যের প্রতিক্রিয়া দিতে গেলে নিজেকে রুচিগতভাবে একটু নামতে হয়, তো সেটা পারবো না বাবা, ওনার এর আমি এ দিচ্ছি না। দেখো বাবা, সোজাসুজি কথা, আমি বহুবার বহু চ্যানেলে বলেছি, এই যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, সে প্রাথমিক বলো, সেই SLST বলো, এটা হচ্ছে একেবারে it is an institutional crime of corruption designed, planned, organised and sponsored by the government of West Bengal in order to earn money dishonestly at the cost of destruction of state government education infrastructure, student sufferings and of cheating to educated youth of Bengal. এইটা হচ্ছে এক কথায় এই যে নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, এইটার হচ্ছে বিষয়। দেখুন, এবারে যে নতুন জটটা পাকিয়েছে, এই জটটা কিন্তু পুরোপুরি মহামান্য সুপ্রিম কোর্ট পাকিয়ে দিয়েছেন। এর আগে অভয়া মামলা কলকাতা হাইকোর্টে যেভাবে এগোচ্ছিল, তাতে মানুষের মনে একটা আশার সঞ্চার হয়েছিল যে ওই রাজ্য সরকার বা কলকাতা পুলিশ ওই একটা রোগাপটকা নেশাগ্রস্ত ওই সিভিক ভলেন্টিয়ারকে বলির পাঁটা করে বাকি যে মূল অপরাধী যারা, তাদেরকে ওই মূল ধর্ষণ এবং হত্যাকাণ্ডে তাদেরকে রেয়াত করতে পারবে না। কিন্তু সুপ্রিম কোর্ট মামলাটা কলকাতা হাইকোর্ট থেকে কেড়ে নিল, নিয়ে কিছুদিন নানা নাটক নভেল করলো, করে মামলাটাকে ফেরত পাঠিয়ে দিল এবং অভয়া মামলা কার্যত বিষ বাঁও জলে চলে গেছে। সিবিআইও সেই ওই একটা ফড়িং মার্কা একে মূল অপরাধী করছে। সে অপরাধী নয় আমি বলছি না, কিন্তু তার পক্ষে একজন সুস্বাস্থ্যের অধিকারী কর্মঠ একজন ওই চিকিৎসককে ওইভাবে যে ইনজুরি তার হয়েছিল ওইভাবে ইনজিওর্ড করা, তাকে ধর্ষণ করা এবং তাকে খুন করা অসম্ভব। তার সঙ্গে আরও তো লোক ছিল এবং ওদের মা বাবা বারবার বলেছে চেস্ট মেডিসিন বিভাগের যারা আছে তাদেরকে জেরা করুন, এবং সেই সময়ের ঠিক আগে যাদের সঙ্গে উনি খাওয়া দাওয়া করেছেন ওই মহিলা ডাক্তার, তাদেরকে পর্যন্ত সিবিআই জেরা করেনি। কাজেই এই অভয়া মামলায় আমরা সুপ্রিম কোর্টের ভূমিকায় অত্যন্ত হতাশ হয়েছিলাম। আর এই মামলায় আমি খোলাখুলি বলছি, আমার বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হলে আমার কোনো কিছু যায় আসে না, সত্যি কথাটা সত্যিভাবেই বলবো। সুপ্রিম কোর্ট একেবারে খাপ পঞ্চায়েত হয়ে গেছে। সুপ্রিম কোর্ট গত 3রা এপ্রিল 2025-এ কী রায় দিয়েছিল? যে নিয়োগ প্রক্রিয়াটা দুর্নীতিমূলক, সংবিধান বিরোধী, তাই 25,753 জনের যে প্যানেল, সেই প্যানেল আমরা বাতিল করে দিচ্ছি। তার মধ্যে একজনের চাকরিটা রেখেছিলেন ক্যান্সার আক্রান্ত সোমা দাস। তাহলে মোট 25,752 জনের চাকরি চলে গেল। আর কি বলেছিলেন? যে যারা মানে টেন্টেড, অর্থাৎ যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তাদেরকে 12% সুদসহ টাকা ফেরত দিতে হবে এবং সরকারকে নির্দেশ দিয়েছিলেন 31শে ডিসেম্বরের মধ্যে নূতন নিয়োগ প্রক্রিয়া করে এই নিয়োগের ব্যাপারটা সেরে ফেলতে হবে এবং তাতে অংশ নিতে পারবেন আনটেন্টেড চাকরি যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী। এখানে প্রথম সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছিলেন তারপরে যে 31শে ডিসেম্বর পর্যন্ত যারা আনটেন্টেড শিক্ষক শিক্ষিকা তারা স্কুলে পড়াতে পারবেন। এইটা কিন্তু যারা শিক্ষাকর্মী তাদের ক্ষেত্রে হলো না। তাহলে সুপ্রিম কোর্ট প্রথম থেকেই কিন্তু বৈষম্যমূলক আচরণ করে যাচ্ছেন যে শিক্ষাকর্মীদের স্কুল চালাতে গেলে শিক্ষক যেমন লাগে, শিক্ষাকর্মীও লাগে। তা তোমরা শিক্ষকদের 31শে ডিসেম্বর অবধি চাকরির সুযোগ দিলে, তাহলে শিক্ষাকর্মীদের সেই সুযোগটা কেন দিলে না? কিন্তু বৈষম্য। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট বারবার বলেছে যে এই 25,753 জনের মধ্যে কিছুজন আনটেন্টেড, তারা ঘুষ না দিয়ে তারা পরিশ্রম, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছে, আর কিছু তারা ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, তারা হচ্ছে টেন্টেড। এই সংখ্যাটা কত? এসএসসি বলেছিল সুপ্রিম কোর্টে 5,500, সিবিআই বলেছিল 8,500, আর বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবীরা এই মানে এসএসসি বিভিন্ন সময় যে পরিসংখ্যান সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে দিয়েছে তার ভিত্তিতে বলেছিল যে 10,750। তাহলে মানে টেন্টেড যারা তাদের সংখ্যাটা কম বেশি 10,750। এবার প্রশ্ন হচ্ছে যে যারা আনটেন্টেড তাদের হাইকোর্টও বলেছেন তারা নিরপরাধ, সুপ্রিম কোর্টও বলেছেন তারা নিরপরাধ, তারা মেধা যোগ্যতার ভিত্তিতে দুর্নীতির সঙ্গে কোনো রকম আপোষ না করে দুর্নীতি মুক্ত উপায়ে চাকরিটা পেয়েছেন। তাহলে রায়ে তাদের চাকরিটাও বাতিল হলো কেন? আদালত যখন কোনো নিরপরাধকে শাস্তি দেয়, যাকে নিরপরাধ সেই আদালতই বলছে, তখন সেটাকে আমরা রায় বলতে পারি, ন্যায়ও বলতে পারি না, বিচারও বলতে পারি না। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে রাজ্য সরকার কি করলো, পুরো মানে ভোল বদলে দিল। 2016 সালের প্যানেল বাতিল হলো, তার মানে 2016 সালে যে নম্বর বিভাজনে যেভাবে পরীক্ষা হয়েছিল ঠিক একইভাবে 2016 মানে 25-এও পরীক্ষাটা হবে, এবং যারা ওই বাতিল হওয়া প্যানেলে রয়েছে তাদের মধ্যে যারা আনটেন্টেড তাদের হবে। এটি তো বোঝায়। কিন্তু এসএসসি কী করলো, পুরো নিয়োগ প্রক্রিয়াটাকেই বদলে দিল। সেখানে আমি বিস্তারিত যাচ্ছি না, তারা শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা বলে 10 নম্বর ঢুকিয়ে দিল স্বাভাবিকভাবে, এবং ফ্রেশারদের সেখানে ঢুকিয়ে দিল। তো স্বাভাবিকভাবে যাদের প্যানেল বাতিল হয়েছে তাদের সঙ্গে যদি নতুন ছেলে মেয়েদের মানে ফ্রেশারদের তার মধ্যে ঢুকিয়ে দাও, এবং ওই ফ্রেশারদের বললে তোমরা 90 নম্বরের পরীক্ষা দাও, আর যারা শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা আছে অর্থাৎ যাদের প্যানেল বাতিল হয়েছে তাদেরকে বললে তুমি 10 নম্বর তোমার জন্য রইল শিক্ষকতার অভিজ্ঞতা। তাহলে একদল একই পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা, একদল দেবে 90 নম্বরে আর একদল দেবে 100 নম্বরে। পৃথিবীর কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় 90 নম্বরের পরীক্ষা দিয়ে 100 নম্বরের পরীক্ষা দেওয়া প্রতিযোগীর সঙ্গে পাল্লা দিতে পারে?
সম্ভব নয়।
সম্ভব নয়। এবং এইটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশের পুরো পরিপন্থী। গত 17ই এপ্রিল 2025 সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জীব খান্না এবং জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চ বলেছিলেন, we clearly clarify that this order shall not be read as conferring any special right or advantage on the aforesaid teachers in so far as the fresh recruitment process is concerned. অর্থাৎ কি বললেন যে ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে এই যাদের চাকরি গেছে, চাকরি বাতিল হয়েছে, সেই শিক্ষক শিক্ষাকর্মীরা কোনো স্পেশাল রাইট বা অ্যাডভান্টেজ পাবেন না, সুপ্রিম কোর্ট বলেছেন। কিন্তু এখানে শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতায় 10 নম্বর বাড়তি দিয়ে তাদেরকে কিন্তু একটা স্পেশাল রাইট এবং অ্যাডভান্টেজ দিয়ে দেওয়া হলো, মানে এটা সুপ্রিম কোর্টের রায়ের বিরোধী। তা সুপ্রিম কোর্টের নজরে এটা কিন্তু আনা হয়েছিল। আমি গত 26শে নভেম্বর যে নির্দেশটা নিয়ে খুব আলোচনা সমালোচনা হচ্ছে এবং যে নির্দেশটার ফলে মানে এসএসসি সংক্রান্ত 44টা মামলা কলকাতা হাইকোর্টে ফিরে এসছে, সেখানে বিচারপতি অনারেবল জাস্টিস সঞ্জয় কুমার এবং অনারেবল জাস্টিস অলোক আয়দ যে কথাটা বলেছেন, সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিল তার উদ্দেশ্যই ছিল আনটেন্টেড হওয়া সত্ত্বেও যারা চাকরি হারিয়েছেন তাদের চাকরির সুযোগ দেওয়া, সেই জন্য নূতন করে নিয়োগ পরীক্ষা নিতে হতো। নূতন করে শূন্যপদ তৈরি, নূতন প্রার্থীদের পরীক্ষায় বসতে দেওয়ার মতো সিদ্ধান্ত এসএসসি নিয়েছে, আদালত এমন নির্দেশ দেয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্ট হাত ধুয়ে ফেলতে চাইছে, কিন্তু এই যে নির্দেশটা, এই নির্দেশটা পুরোপুরি মিথ্যে, পুরোপুরি অসত্য। কারণ এই যে 2000 মানে 3রা এপ্রিল 2025 যে রায় হয়েছিল, সেই রায়ে কোথাও স্পষ্ট করে বলা ছিল না। তার থেকে মানে করাই যায় যে 2016-র প্যানেল বাতিল যাদের হয়েছে তার মধ্যে আনটেন্টেডদের পরীক্ষা নিতে বলেছে, কিন্তু সেখানে সুনির্দিষ্টভাবে কোনো কিছু দেওয়া ছিল না। সুপ্রিম কোর্টের উচিত ছিল, আমি উচিত ছিল শব্দটা ব্যবহার করছি, যে ওই 3 তারিখের অর্ডারে অত্যন্ত সুনির্দিষ্টভাবে ক্যাটাগরিফাই করে দেওয়া, সেটা কিন্তু তারা করেননি। এবার এই যে বিচার গত 26 তারিখে যে নির্দেশ দিলেন, এই যাদের প্যানেল বাতিল হয়েছে একদল শিক্ষক শিক্ষাকর্মী, তারা সুপ্রিম কোর্টে একটা মিসলেনিয়াস অ্যাপ্লিকেশান করেছিলেন। সেখানে তারা বলেছিলেন 2016-র যে পরীক্ষা, যে প্যানেল বাতিল হয়েছে তাদের জন্য আলাদা করে পরীক্ষা নিতে সুপ্রিম কোর্ট খারিজ করে দিয়েছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্য কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আবেদন করেছিলেন যে 2016-র প্যানেল বাতিলের পরীক্ষা আলাদা করে হোক, 2025-এর ফ্রেশারদের পরীক্ষা আলাদা হোক। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সেটা খারিজ করেছে, ডিভিশন বেঞ্চে গেছে, ডিভিশন বেঞ্চ খারিজ করেছে, সুপ্রিম কোর্টে গেছে, সুপ্রিম কোর্ট খারিজ করেছে। তাহলে গোলমালটা পাকিয়েছে কারা? সুপ্রিম কোর্ট পাকিয়েছে।
এবং যখন 3রা এপ্রিলের পরে আজকে 26শে নভেম্বর তাদের মনে পড়ল যে এসএসসি এইসব গোলমালগুলো করেছে, যখন পরীক্ষাটা হয়ে গেছে, ছেলেমেয়েরা পরীক্ষা দিয়েছেন এবং যারা ফ্রেশার্স তারা 70-এ 70 পেয়েও ইন্টারভিউয়ের জন্য ডাক পাননি, তখন তাদের মনে পড়ল। এটা পুরোপুরি সুপ্রিম কোর্ট, এই দায়টা সুপ্রিম কোর্ট অস্বীকার করতে পারে না এবং পুরোপুরি অভয়া মামলার মতো এই এসএসসি মামলাকেও সুপ্রিম কোর্ট গুলিয়ে দিল। এবং সবথেকে বড় কথা, আপনাকে যদি আমি গ্রামের ছেলে ভাই, আমাদের গ্রামে একটা প্রচলিত কথা আছে, বিড়ালকে মাছ পাহারা দিতে গেলে বললে হবে, বিড়ালকে দিয়ে মাছ পাহারা দেওয়া যায় না। তো মহামান্য সুপ্রিম কোর্ট তো জানতেন যে এই যে যারা এসএসসি তারাই দুর্নীতি করে অপরাধ করে এই এতগুলো ছেলেমেয়ের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে, তারাই তো ঘুষ নিয়ে বেআইনিভাবে সংবিধান বিরোধীভাবে এতগুলো লোককে চাকরি দিয়েছে। তাহলে সেই এসএসসির হাতে তারা দায়িত্ব অর্পণ করলো। তো এসএসসি যে চুরি করবে এটা তো সবাই জানতো, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা জানতে পারলেন না। আমি এখানে একটা প্রসঙ্গ তুলব যেটা কোনো আলোচনা আমি দেখতে পাচ্ছি না। আজকে এটা প্রমাণ হয়ে গেছে যে সরকারের হাতে যদি নিয়োগ প্রক্রিয়ার নিয়ন্ত্রণ থাকে তাহলে সরকারের বকলমে শাসক দল সেই নিয়োগ প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ করবে এবং স্বজন পোষণ, রাজনৈতিক নিয়োগ এবং তৃণমূলের মতো দল ক্ষমতায় থাকলে দুর্নীতিমূলক নিয়োগ হবেই। তাহলে এমন একটা ব্যবস্থার দরকার যেখানে নিয়োগ প্রক্রিয়ায় সরকারের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। হাইকোর্টের এ ব্যাপারে কিছু করার ছিল না, কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টের ছিল। মহামান্য সুপ্রিম কোর্টের রায় হচ্ছে আইন। তা মহামান্য সুপ্রিম কোর্ট তো এমন একটা ব্যবস্থার নিয়ে দিতে পারতেন যে সরকারের নিয়ন্ত্রণমুক্ত কোনো নিয়োগ এজেন্সির মাধ্যমে আগামী দিনে পশ্চিমবাংলায় নিয়োগ হবে এবং সেক্ষেত্রে পিএসসি এখন দুর্নীতির পঙ্কে মানে একবারে নিমজ্জিত, পিএসসিকে দুর্নীতিমুক্ত করে তাকে একটা সাংবিধানিক সরকারের নিয়ন্ত্রণমুক্ত স্বচ্ছ নিরপেক্ষ একটা সংস্থার আকার দিয়ে তার মাধ্যমে পশ্চিমবাংলার সমস্ত নিয়োগ করার একটা নির্দেশ তো মহামান্য সুপ্রিম কোর্ট দিতেই পারতেন। অথবা পোস্ট অ্যান্ড টেলিগ্রাফ বা ক্যালকাটা টেলিফোনসে বহু আগে যেভাবে নিয়োগ হতো, যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর স্তরে নম্বরের ভিত্তিতে নিয়োগ হতো এবং এই একাডেমিক কেরিয়ারের উপর নম্বরের উপর এ হলে কোনো বা এর উপর কিন্তু দুর্নীতিরও সুযোগ থাকে না এবং কাউকে বঞ্চিতও হতে হয় না। কারণ ধারাবাহিকভাবে একাডেমিক রেকর্ড যাদের ভালো, হ্যাঁ, তারা যে মেধাবী এটা প্রমাণিত সত্য। একটা দিন পরীক্ষায় একজনের যে কোনো কারণে হোক তার পরীক্ষা খারাপ হতে পারে, কিন্তু ধারাবাহিকভাবে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক, স্নাতকোত্তর এই সমস্ত পরীক্ষায় ধারাবাহিকভাবে যে ভালো ফল করে যাচ্ছে সে মেধাবী ছাত্র বা ছাত্রী, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। এখন অনেকে বলবেন যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে তো পশ্চিমবাংলার বোর্ডে অনেক কম নম্বর দেওয়া হয়, সেখানে সিবিএসসি বা আইসিএসসিতে অনেক বেশি নম্বর দেওয়া হয়, তাতেও তো কোনো সমস্যা নেই। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক যারা পশ্চিমবাংলার বোর্ড থেকে পাস করবে তাদের একটা ওয়েটেজ দেওয়া হবে। এই দুটো পদ্ধতি ছাড়া কিন্তু তো স্বচ্ছভাবে নিয়োগ হওয়ার দরকার নেই। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট যাই করুক, যে এজেন্সিই আসুক, আমি দায়িত্ব নিয়ে বলছি যে এই সরকারের হাতে নিয়োগের দায়িত্ব থাকলে প্রত্যেকটা নিয়োগে দুর্নীতি হবে। এখন সমস্যা কোথায় হয়ে গেল জানেন? এই যে 25,753 জনের মধ্যে 10,000 এ তো দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে 10,750। এবার এখানেও একটা প্রশ্ন, সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছেন যারা টেন্টেড তাদের থেকে টাকা ফেরত নাও। সুপ্রিম কোর্ট নির্দেশ দিচ্ছেন যারা পরীক্ষা দেবে তাদের মধ্যে একজনও যেন টেন্টেড না থাকে, সব আনটেন্টেড হতে হবে। তা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, সেখানে তো আদালত গ্রাহ্যভাবে টেন্টেড আনটেন্টেডদের সংখ্যাটাই নির্ধারণ হয়নি। তাহলে কিসের ভিত্তিতে সুপ্রিম কোর্ট এটা বলছেন? এই সংখ্যাটা নির্ধারণ হয়নি বলেই তো তারা প্যানেলটা বাতিল করে দিলেন। এবং আরও দুর্ভাগ্য কি জানেন, হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট কিন্তু এই 25,753 জনের মধ্যে যারা আনটেন্টেড, যারা যোগ্যতা, মেধা এবং পরিশ্রমের বিনিময়ে চাকরি পেয়েছে কোনো দুর্নীতি না করে, তাদেরকে বলির পাঁঠা করলেন, সরকারকে রিলিফ দিলেন। আপনি বলবেন কেন? অবশ্যই হাইকোর্টের তো এই ক্ষমতা ছিল, সুপ্রিম কোর্টেরও তো এই ক্ষমতা ছিল যে পশ্চিমবাংলার চিফ, কারণ ঘুষটা নিয়েছে কে, ঘুষ নিয়ে কাদের চাকরি দেওয়া হয়েছে এটা কে জানবেন? এটা সুপ্রিম কোর্টের বিচারপতিরা জানবেন না, হাইকোর্টের বিচারপতিরা জানবেন না, আইনজীবীরা জানবেন না, আপনি জানবেন না, আমি জানবো না। এটা একমাত্র জানবে যে ঘুষ দিয়ে চাকরিটা দিয়েছে। ঘুষ দিয়ে চাকরিটা দিয়েছে কি ঘুষ নিয়ে? তো এসএসসি। তাহলে এসএসসি একমাত্র জানবে যে কতজন টেন্টেড। তা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের হাতে তো এই ক্ষমতা ছিল পশ্চিমবাংলার চিফ সেক্রেটারি বা এডুকেশান সেক্রেটারি, এসএসসির কর্তা ব্যক্তিদের বিরুদ্ধে রুল জারি করে তাদের আদালতে ডেকে আনা, সঙ্গে দুটো অপশান দেয়া, হয় তোমরা টেন্টেড এদের একদম টেন্টেড এবং আনটেন্টেড সেগ্রিগেশন একদম আদালত গ্রাহ্যভাবে নির্ভুলভাবে করে দাও, নাহলে জেলে যাও। আপনি কি মনে করেন এই রকম কোনো রুল যদি তাদের বিরুদ্ধে জারি হতো তাহলে এসএসসি সেগ্রিগেটেড অরিজিনাল লিস্ট বার করে দিত না? দিত। সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কিন্তু সেখানে গেলেন না। আরও একটা মারাত্মক বিষয় বলি, সেটা হচ্ছে গত 25শে মে কলকাতা হাইকোর্টে ওই 6,861টি সুপার নিউমারারি পোস্টে তৈরি করেছিল রাজ্য মন্ত্রিসভা, সেইটার সম্পর্কে রায় দিতে গিয়ে বলেছিলেন, they had resolved to create supernumerary posts to accommodate the illegal appointees. In other words, state has resolved to expend taxpayers' money to accord sanction and employment secured dishonestly. State government has accepted that there are widespread illegalities in the selection process and that the number of persons who received appointments illegally could not be determined with exactitude. এবং এই রায়ের যে নির্দেশ ছিল স্পষ্ট, সেখানে বলা হয়েছিল এই 6,000 861টা সুপার নিউমারারি পোস্ট করে ইললিগালি যারা চাকরি পেয়েছেন তাদের চাকরিটাকে বৈধ করার যে সিদ্ধান্ত মন্ত্রিসভা নিয়েছে, এই সিদ্ধান্ত নেওয়ার জন্য যারা যারা দায়ী, সে মুখ্যমন্ত্রী, সে মন্ত্রিসভার অন্যান্য ক্যাবিনেট মন্ত্রী, তাদের যে কাউকে প্রয়োজন হলে প্রত্যেককে কাস্টডিতে নিয়ে কাস্টোডিয়াল ইন্টারোগেশন করবে সিবিআই। মজার ব্যাপার হচ্ছে এই নির্দেশ দেওয়ার পর সিবিআই কিন্তু তৎপর হয়ে উঠল না, তারা এদেরকে গ্রেপ্তার করে কাস্টডিতে নিয়ে তদন্ত করলো না। এবং তারপরে রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গেল এবং সুপ্রিম কোর্ট বলল না, রাজ্য সরকারের বিরুদ্ধে সিবিআই ইনকোয়ারি হবে না। তা হেমন্ত সোরেন মুখ্যমন্ত্রী থাকলে যদি তাকে গ্রেপ্তার করতে পারে সিবিআই, কেজরিওয়াল যদি মুখ্যমন্ত্রী থাকে তাকে গ্রেপ্তার করতে পারে, তাহলে মমতা ব্যানার্জিকে বা তার ক্যাবিনেটের মন্ত্রীদের গ্রেপ্তার করে ইন্টারোগেশন করতে সিবিআইয়ের আপত্তিটা কোথায়, অসুবিধে কোথায়? এবং মহামান্য সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়ে যে না, সরকারের বিরুদ্ধে সিবিআই তদন্তের প্রয়োজন নেই, কিন্তু রাজ্য সরকারকে একেবারে রিলিফ দিয়ে দিল। অর্থাৎ আদালতের পুরো এটা থেকে আমি যতটুকু বুঝেছি, তারা 25,753 জনের মধ্যে যারা আনটেন্টেড তাদেরকে বলির পাঁঠা করেছেন, নিরপরাধ মানুষেরা, আর তাদেরকে একেবারে তাদের জীবনটা মানে অন্ধকারে ঠেলে দিয়েছেন। বেশ কিছু এই ধরনের শিক্ষক শিক্ষাকর্মী আত্মহত্যা করেছেন বা ইয়ে হয়ে কী বলে মামলা হাইকোর্টে এসেছে। এবং মূল যে রুল অর্থাৎ নিয়োগ বিধিটা, এই যে নম্বর বিভাজন করে 10 নম্বর বাড়তি ইন্টারভিউয়ের জন্য এই শিক্ষকতার অভিজ্ঞতার জন্য দেওয়া হয়েছে, এইটাই চ্যালেঞ্জ হয়ে গেছে। এবং এটা কোনোভাবে সাংবিধানিক হতে পারে না। আপনাকে আইনের জ্ঞানীগুণী পণ্ডিত হতে হবে না। ধরুন আপনি একবারে মাধ্যমিক পাস একটি যুবক, তা আপনিও জানেন যে 100 নম্বরের পরীক্ষা দেবে একজন, আর সেই একই প্রতিযোগিতামূলক পরীক্ষায় একজন 90 নম্বরের পরীক্ষা দেবে, দুজনের প্রতিযোগিতা হবে, এটা হতে পারে না। কাজেই বিধি যখন চ্যালেঞ্জ হয়ে গেছে তখন এই নিয়োগ প্রক্রিয়াটা আদৌ থাকবে বলে আমার মনে হয় না। অর্থাৎ 31শে ডিসেম্বরের পরে এই যে 17,000-এর মতো শিক্ষক তারা পড়াচ্ছিলেন তাদেরটাও চলে গেল, তাদের জীবন কি হবে আমি জানি না। আর স্কুলগুলো আরও একটা সঙ্গীন অবস্থায় পড়ে যাবে। এর মধ্যেই প্রায় 4.5 লক্ষ শূন্য পদ, তারপরে আবার যদি 17,000 এ হয়, মানে পশ্চিমবাংলার শিক্ষা পরিকাঠামোটা পুরো ভেঙে পড়বে।
না, আপনার কি মনে হচ্ছে যে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে কি বঞ্চিতরা রায় পাবে?
দেখুন, এখানে অনারেবল জাস্টিস অমৃতা সিনহার খুব বেশি কিছু করার নেই। যদি বলবেন কেন, এসএসসি পুরো বেআইনি সংবিধান বিরোধী কাজ করেছে। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে যে এদেরকে কোনো ওয়েটেজ দেওয়া যাবে না, এদেরকে কোনো স্পেশাল অ্যাডভান্টেজ দেওয়া যাবে না। এসএসসি সেইটা দিয়েছে 10 নম্বরের শিক্ষকতার অভিজ্ঞতাটা জুড়ে দিয়ে। দ্বিতীয় বিষয় হচ্ছে 2016-র পুরো রুলটাকে পাল্টে দিয়েছে, নতুন রুল এনেছে, রুলটা চ্যালেঞ্জ হয়েছে।
সেক্ষেত্রে কিন্তু জাস্টিস অমৃতা সিনহা নিঃসন্দেহে তিনি যারা আনটেন্টেড এই 25,753 জনের মধ্যে তাদের প্রতি উনি নিঃসন্দেহে যথেষ্ট মানে মানবিক। কিন্তু মাননীয় বিচারপতিদেরও তো একটা সীমাবদ্ধতা থাকে। রুলটা যেখানে চ্যালেঞ্জ হয়ে গেছে, উনি কিভাবে এই প্রক্রিয়াটাকে,
উনি ওএমআর প্রকাশও করতে বলেছেন।
সে তো সরকার করবে না, হরেক রকমের বাহানা দেবে। আমি ওসব নিয়ে আর ভাবছি না। ওই ওএমআর ফোএমআর ওসব গুলি মারুন, ও জীবনে হবে না, ও সুপ্রিম কোর্ট আছে, আবার অন্য রায় দেবে, আমি ওসব নিয়ে ভাবছি না। কিন্তু মূল আমার যেটা ভাবনার বিষয় যে এই 25,753 জনের মধ্যে যারা সত্যিই আনটেন্টেড, তাদের জীবনটা তো শেষ হয়ে গেল। এবং পশ্চিমবাংলার শিক্ষা পরিকাঠামোটা, এক সরকারি শিক্ষা পরিকাঠামোটা 2011 থেকে 2025 কোনো নিয়োগ নেই, একেবারে ভেঙে গেল। এবং এই যে 2011 থেকে 2025 এবং আগামী দিনেও কবে নিয়োগ হবে আমি জানি না, এই যে সমস্ত বেকার ছেলেমেয়েরা, শিক্ষিত বেকার যুবক যুবতীরা, তারা কিন্তু শিক্ষক, শিক্ষাকর্মী বা অন্যান্য সরকারি কর্মী হিসেবে নিয়োগের যে সুযোগ, সেই সুযোগটা হারালেন। তাদের বয়স চলে গেছে, আর তো কিছু হবে না, একটা শ্মশানের স্তব্ধতা এসে গেল। এবং সবথেকে যেটা আতঙ্কের বিষয়, প্রাথমিকের 32,000 চাকরির শিক্ষকের চাকরি ঝুলে, সেটাও আশঙ্কার ব্যাপার। আজকেই প্রাক্তন পূর্বতন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে উনি বলছিলেন এই 32,000-এর প্যানেল বাতিল হবে। এখন উনি বিচারপতি ছিলেন, উনি এই রায়টা উনিই দিয়েছিলেন, তাহলে উনি নিশ্চয়ই জেনে বুঝেই বলছেন। তাহলে আবার যদি এই 32,000-এর প্যানেল বাতিল হয়ে যায় এবং এই 25,753 জনের প্যানেল শুধু বাতিল হয়ে গেছে না, এই পরীক্ষাটাই যে বাতিল হয়ে যাবে সে নিয়ে আমাদের কোনো, আমার মনে অন্তত কোনো দ্বিধা নেই। কারণ রুলটাই চ্যালেঞ্জ হয়ে গেছে। যে রুলের উপর দাঁড়িয়ে পরীক্ষা নেওয়া হয়েছে, যে রুলের উপর দাঁড়িয়ে এই তথাকথিত রেজাল্ট বেরিয়েছে, হ্যাঁ, বা ওএমআরসি যাই বলুন, হ্যাঁ, সেই রুলটাই চ্যালেঞ্জ হয়ে গেছে। কাজেই মানে এর যে সামাজিক যে ইম্প্যাক্ট সেটা বড় ভয়ঙ্কর। এবং সবথেকে যেটা আমার দুঃখ লাগছে, পশ্চিমবাংলার নাগরিক সমাজ কি মরে গেছে? পশ্চিমবাংলার বুদ্ধিজীবীরা বহু আগেই কিছু কলাটা মূলোটা, হ্যাঁ, কিছু এঁটোকাটা কমিটিতে 50,000, 60,000, 1 লাখ, 2 লাখ টাকার বিনিময়ে নিজেদেরকে বিক্রি করে দিয়েছে, নিজেদের মেরুদণ্ডটা ওই মমতা ব্যানার্জির পায়ের নিচে রেখে দিয়ে এসছে, বন্ধক রেখে দিয়ে এসছে। কিন্তু পশ্চিমবাংলার নাগরিক সমাজ তারা কি মরে গেছে? তাদের ঘরে ছেলে মেয়েদের উপরই তো এই অত্যাচারটা হচ্ছে, এই অন্যায় অবিচারটা হচ্ছে, এবং তাদের ঘরের ছেলেমেয়েরাই তো আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন, বা ভাবনা চিন্তায় দুর্ভাবনায় মানে ভবিষ্যৎ অন্ধকারের ভয়ে তারা তো এতে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছেন। তো নাগরিক সমাজের কোনো প্রতিবাদ থাকবে না? নাগরিক সমাজ কোনো প্রতিবাদ করবে না? এই যখন ধর্মতলায় চাকরি প্রার্থীদের মানে বিভিন্ন মঞ্চ অবস্থান করতো, কেউ 2 বছর, কেউ 4 বছর, কেউ 6 বছর, ওই রোদ জল ঝড় বৃষ্টি, তারপরে কলকাতার দূষণ, বছরের পর বছর। আমি খুব দুঃখের সঙ্গে লক্ষ্য, আমি বহুবার ওখানে গেছি, দুঃখের সঙ্গে লক্ষ্য করেছি যে পাশ দিয়ে লোকে যাচ্ছে, হ্যাঁ, রাত্রিবেলা খবর, এই যে পুলিশ যে পেটাচ্ছে, কি নির্মমভাবে অত্যাচার করছে। নাগরিক সমাজ এগুলোকে টিভির পর্দায় বিনোদনের একটা অংশ, সময় কাটানোর একটা অংশ হিসেবে দেখছে, তারা তো প্রতিবাদে গর্জে উঠছে না। ওই যে ছেলেটি যখন মার খাচ্ছে, সে তো আমার আপনার ঘরেরই ছেলে, পুলিশ তাকে নির্মমভাবে মারছে, তার কোনো অপরাধ নেই, তার মানে ন্যায্য চাকরিটা সরকারের দুর্নীতির জন্য চলে গেছে, তো সে সেটার জন্য আন্দোলন করবে না? আবার যারা 11 থেকে 25 অবধি কোনো নিয়োগ হয়নি, একটা নিয়োগের সুযোগ পেয়েছিল, এই পরীক্ষায় বসেছিল, তারা যখন 70-এ 70 পেয়ে চাকরিটা পাবে না, মানে ইন্টারভিউয়ের জন্য ডাকই পাবে না, চাকরি তো পরের কথা বাদ দিন, তা তারা আন্দোলন করবে না? সেই আন্দোলনে পুলিশ এরকম নৃশংসভাবে আক্রমণ করছে, অত্যাচার করছে, একটা অমানবিক অত্যাচার, সেখানে নাগরিক সমাজ জেগে উঠবে না? আমি নাগরিক সমাজের কাছে মানে আহ্বান রাখবো যে এবার জাগুন, অনেক হয়েছে। শুধু তৃণমূলের দুর্নীতি, শুধু শাসক দলের দুর্নীতি, শুধু সরকারের দুর্নীতি নিয়ে ওই ফেসবুকে, ওই সমাজ মাধ্যমে বিপ্লব করে লাভ নেই। পশ্চিমবাংলাকে বাঁচাতে, পশ্চিমবাংলার সরকারি শিক্ষা পরিকাঠামোকে বাঁচাতে, পশ্চিমবাংলার যুব সম্প্রদায়কে বাঁচাতে নাগরিক সমাজ যদি এগিয়ে আসে তবেই কিছু হবে। আদারওয়াইজ কোনো হাইকোর্ট, কোনো সুপ্রিম কোর্ট, কোনো তদন্তকারী সংস্থা কেউ এই দুর্নীতির মূল উৎপাদন করতে পারবে না। দুর্নীতি হচ্ছে, দুর্নীতি হবে।